প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা থাকছে যে শক্তিশালী লঘুচাপ একটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে অলরেডি এবং আগামী কয়েকদিনের মধ্যে এটি অনেক বেশি শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরাসরি বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে, এমনটাই সতর্কবার্তা জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং ইসি এমডব্লিউএফ এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে ওয়েদার মডেল মানচিত্রগুলো রয়েছে সেখান থেকে জানা যাচ্ছে আগামী মাসের অর্থাৎ অক্টোবরের প্রথম দিকেই এক দুই এক থেকে তিন তারিখের মধ্যেই এই রকম পরিস্থিতি তৈরি হতে পারে। প্রচণ্ড শক্তিশালী দমকা বায়ু প্রবাহ সহ উপকূলবর্তী এলাকায় ধাক্কা দিতে পারে এই লঘুচাপটি গভীর নিম্নচাপ আকারে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন কীরকম বৃষ্টিপাত কোন জায়গায় কোন কোন জায়গায় হতে পারে, লঘুচাপ কীরকম প্রভাব বিস্তার করবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি থাকলে আমরা অবশ্যই কমেন্টের রিপ্লাই দেব। তো আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহেই দেখা যাচ্ছে global forecast system weather model মানচিত্র অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেশের ওপরে ধেয়ে আসতে পারে লঘুচাপের কারণে। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি লঘুচাপ কিন্তু সৃষ্টি হবে। অলরেডি একটি লঘুচাপ বর্তমানে অবস্থান করছে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী যা দেখা যাচ্ছে, লঘুচাপ একটি অবস্থান করছে বঙ্গোপসাগরে এবং সতর্কবার্তায় বলা হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উড়িষ্যা উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অদূরে উড়িষ্যা অন্ধ্র উপকূলীয় এলাকায় অবস্থান করছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি আরও শক্তিশালী হতে পারে এবং মৌসুমী বায়ুর যে অক্ষরেখা সেটি যথেষ্ট পরিমাণে সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও সক্রিয় দেখা যাচ্ছে। মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে আজ ছাব্বিশে সেপ্টেম্বর সারাদিনে খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর থেকেও জানাচ্ছে যে বৃষ্টিপাতের প্রবণতা আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে মারাত্মকভাবে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সরাসরি আমরা দেখে নেব মানচিত্র অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন লঘুচাপের প্রভাবে বর্তমান যে লঘুচাপটি বঙ্গোপসাগরে অবস্থান করছে তার কারণে কীরকম পরিস্থিতি হবে, বৃষ্টিপাত কীরকম হবে। তো আজ ছাব্বিশে সেপ্টেম্বর ভোর থেকে সকালের মধ্যে উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে।
হালকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বৃষ্টিপাত, ঝিরিঝিরি বৃষ্টিপাত বরিশাল বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে কলাপাড়া এবং মঠবাড়িয়ার আশেপাশে। এবং তার পরবর্তী সময়ে দিনের বেলায় বৃষ্টিপাত খুলনা বিভাগে এবং রাজশাহী বিভাগে বৃদ্ধি পেতে পারে এবং চট্টগ্রাম বিভাগেও বৃদ্ধি পেতে পারে। দুপুরের পর থেকে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। দুপুরের পর থেকে খুলনা ও রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায়, রাজশাহী বিভাগের মহাদেবপুর, রাজশাহী সহ গোমস্তপুর, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, সিংড়া, তাড়াশ, এদিকে ভেড়ামারা এবং ভাঙ্গুড়া ভাঙ্গুড়া এবং পাবনা, ভেড়ামারা, লালপুর, পুতিয়া, রাজশাহী, তাড়াশ এবং এদিকে পাংশা, মেহেরপুর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়া এই সমস্ত এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ দুপুরের পর থেকে। পরবর্তী সময় অর্থাৎ চট্টগ্রাম বিভাগেও দুপুরের পর থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলার আশেপাশে হতে পারে। পরবর্তী সময়ে অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ লঘুচাপের কারণে হতে পারে। মেঘমালার সঞ্চার হচ্ছে দেশের ওপরে। খাগড়াছড়ি, বিলাইছড়ি, এদিকে রাঙামাটি, রাজস্থলী, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে, রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হাবিবগঞ্জ, নবীগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে সাদিপুর, বালাগঞ্জ, জগন্নাথপুর এই সমস্ত জায়গায়। এছাড়াও সিলেট, গোলাপগঞ্জ, পাথরিয়া, ছটকবাজার, এদিকে ফেনেরবাগ, ধর্মপাশা এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের লাংডু, রাঙামাটি, আইবাছড়া, ভাসান্যা, আদম, জুরাইছড়ি, লাংডু তো বলা হলো, খাগড়াছড়ি, দীঘিনালা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে মধ্যরাতের দিকে আজ ছাব্বিশে সেপ্টেম্বর মধ্যরাত এবং আগামীকাল সাতাশে সেপ্টেম্বর ভোরের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কোচবিহার এবং তার আশেপাশের এলাকা এবং রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা, চিলমারি, এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, নাগেশ্বরী, ঘোগা ঘোগাদহ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ, পোগলা, জারিয়া, জাঞ্জাল, উত্তর বংশীকুণ্ড, দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, ফেনেরবাগ, পাথরিয়া, করিমপুর, জগন্নাথপুর, নবীগঞ্জ, সাদি সাদিপুর, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া এবং এদিকে সিলেট, জয়ন্তিয়াপুর, ভোলাগঞ্জ, সটকবাজার তো বলা হলো, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাত ছাব্বিশে সেপ্টেম্বর মধ্যরাত থেকে আগামীকাল সাতাশে সেপ্টেম্বর ভোরের মধ্যে। পরবর্তী সময়ে আগামীকাল সকালের দিকে রংপুর বিভাগে বৃষ্টিপাত, পঞ্চগড় এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। পঞ্চগড়, এদিকে আটোয়ারী, বোদা এবং তার আশেপাশে অমরখানা, এদিকে বুড়াবুড়ি হাট, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আটোয়ারী, বোদা, রুহিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত। ডিমলা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, বালিয়া বালিয়াতগঞ্জ, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, নীলফামারী, জলঢাকা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল সকালের মধ্যে, সাতাশে সেপ্টেম্বর সকালের মধ্যে। সিলেট বিভাগের নেত্রকোনা, এদিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, ইতনা, বালাগঞ্জ, বানিয়াচং, এদিকে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামীকাল সাতাশে সেপ্টেম্বর ভোরের মধ্যে। আগামীকাল পরবর্তী সময়ে এদিকে উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং আরও একটি লঘুচাপ কিন্তু ঘনীভূত হতে যাচ্ছে। লঘুচাপের প্রভাবে খুলনা বিভাগ, বরিশাল বিভাগের হাতিয়া সন্দ্বীপে যথেষ্ট ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সাতাশে সেপ্টেম্বর। পরবর্তী সময়ে যদি আমরা দেখি, পরবর্তী সময়ে সাতাশে সেপ্টেম্বরের পরে বৃষ্টিপাত থাকবে এবং আঠাশ তারিখের পর থেকে বৃষ্টিপাত আরও সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় উনত্রিশ তারিখে যদি দেখি, উনত্রিশ তারিখেও বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ সমস্ত জায়গায় হতে পারে এবং একটি টাইফুন কিন্তু ধেয়ে আসছে স্থলভাগের দিকে এবং এই টাইফুন মোটামুটি উনত্রিশ তিরিশ তারিখের দিকে স্থলভাগে আঘাত করতে পারে এবং টাইফুনের কারণে প্রচুর পরিমাণে মেঘমালা দেশের ওপর ধেয়ে আসবে এবং এই কারণে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হতে পারে। আগামী তিরিশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে এবং এক থেকে তিন তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে অনেক জায়গাতেই। দুই তারিখের পর থেকে দেখা যাচ্ছে শক্তিশালী লঘুচাপ কিন্তু বঙ্গোপসাগরে ঘনীভূত হবে। ইসিএমডব্লিউএফ এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম দুটো সিস্টেমই কিন্তু একই রকম দেখাচ্ছে এবং একটি যে গভীর নিম্নচাপের এটি রূপান্তরিত হতে পারে সেরকমই আভাস পাওয়া যাচ্ছে আপাতত। এবং পরবর্তী সময়ে দুই থেকে তিন তারিখের মধ্যে এটি দেশের ওপরে মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিস্তীর্ণ এলাকা, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এর প্রভাব পড়তে পারে। ইসিএমডব্লিউএফও একই রকম পরিস্থিতি দেখাচ্ছে এবং বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হতে পারে এই বিভাগগুলিতে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার বিস্তারিত আভাস, পূর্বাভাস এবং চ্যানেলের সঙ্গে থাকুন এরকম নিয়মিত খবর পাওয়ার জন্য। আমাদের ফেসবুক এবং ইউটিউব দুটোতেই রয়েছে। তো ভিডিওগুলিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলগুলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে আমাদের ফলো করুন। অনেক ধন্যবাদ।